আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। একশো নব্বইটি পদ নিয়ে বস্ত্র অধিদপ্তরে আরও একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। সার্কুলারটি প্রকাশ হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। টোটাল সার্কুলারটি একশো নব্বইটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তরের বস্ত্র ও পাট মন্ত্রণালয় সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। নিয়োগ বিজ্ঞপ্তি। বস্ত্র ও পাট মন্ত্রণালয় বস্ত্র অধিদপ্তরে এর বিভিন্ন কার্যালয়, শিক্ষা ও প্রতিষ্ঠান সমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগের শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল পনেরো এর তেরোতম এবং বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। এই সার্কুলারটিতে আবেদনের সময় আর মাত্র দশ দিন আছে। তাই যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনি এই সার্কুলারটির আবেদন করে নিতে পারবেন। এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটি কিন্তু দেওয়া আছে। তো এক্ষেত্রে আর কি শুরু তারিখ এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশে আগস্ট। তো সেক্ষেত্রে আর মাত্র দশ দিন সময় পাবেন আবেদন করার। দশ দিনের ভিতরে আপনারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করে নিতে হবে। তাই যারা যারা আবেদন করবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এটি হচ্ছে আমাদের defence circular official WhatsApp number, আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা সার্কুলারের পদে চলে যাই। তো এই হচ্ছে সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ছয়টি, স্থায়ী রয়েছে দুটি, অস্থায়ী রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের জন্য কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে। অবশ্যই কিন্তু বিজ্ঞান বিভাগ থাকতে হবে, মানে সায়েন্স বিভাগের যে কোনো বিভাগ থেকে স্নাতক পাশ করতে হবে। এবং এর সাথে কিন্তু প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আপনার প্রথম যে কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে টেইলার মাস্টার, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে ছয়টি, এখানে স্থায়ী রয়েছে তিনটি, অস্থায়ী রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা টেক্সটাইল কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা বা বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেডটা হচ্ছে চোদ্দ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে নয়টি, স্থায়ী পত্রের সংখ্যা রয়েছে একটি এবং অস্থায়ী পদ সংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন।
চতুর্থ নম্বর পদটি হচ্ছে আর্টিস্ট ডিজাইনার, বেতন গ্রেডটা হচ্ছে চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে তিনটি, তিনটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয় ডিপ্লোমা, অথবা এটা যদি না থাকে কোনো ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্স বা সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা বা কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনার চার নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, বেতন গ্রেডটা হচ্ছে ষোলো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, স্থায়ী রয়েছে তিনটি, অস্থায়ী রয়েছে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস বা ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট বিষয়ে কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর পারদর্শিতা থাকলে কিন্তু আপনারা পাঁচ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেডটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে সতেরোটি, স্থায়ী রয়েছে পাঁচটি, অস্থায়ী রয়েছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস সহ কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ছয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে স্থায়ী রয়েছে একটি, অস্থায়ী রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এর সাথে কিন্তু উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানী ডিপ্লোমা থাকলেই কিন্তু আপনি সাত নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেডটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে বিশটি, বিশটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকলে কিন্তু আপনারা আট নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এই আট নম্বর পদের কিন্তু বিশটি পদ রয়েছে, বিশটি স্থায়ী পদ। নয় নম্বর পদটি হচ্ছে মেকানিক্স, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে সতেরোটি, সতেরোটি স্থায়ী পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু নয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি, দুটি স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে ব্যবসায়ী শাখা থেকে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা দশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি, একটি স্থায়ী পদ এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অঙ্কন ও চারুকলার পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য দ্বিতীয় তিন বছরে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই যে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্টের উপরে, তাহলে কিন্তু আপনারা এগারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদটি হচ্ছে বয়লার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, একটি স্থায়ী, চারটি অস্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় মানে বয়লার অপারেটর বিষয়ে কিন্তু কোর্স থাকতে হবে এবং পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বয়লার ইন্সপেক্টর কর্তৃক বা অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত তাহলে কিন্তু আপনারা বারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি, তিনটি স্থায়ী এবং একটি হচ্ছে অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এর সাথে কিন্তু প্রয়োজন হবে ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল কোর্সে কিন্তু পাস থাকতে হবে। মানে এই যে ট্রেড ইলেকট্রিশিয়ান যে কোর্স কোর্সটা আছে সেই কোর্সটা কিন্তু আপনাদের ট্রেড কোর্স থাকা লাগবে এবং এর সাথে কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু এই যে ইলেকট্রিশিয়ান কাজের উপর তিন বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ানস লাইসেন্সধারী কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু তেরো নম্বর পদটিতে আবেদন করতে পারবে। চোদ্দ নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে আঠারো, পদ সংখ্যা রয়েছে এখানে পনেরোটি, অস্থায়ী পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক school certificate vocational textile course pass সহ হলে কিন্তু আপনারা চোদ্দ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে সাতষট্টিটি, এখানে স্থায়ী রয়েছে চোদ্দটি, অস্থায়ী রয়েছে তেপ্পান্নটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। ষোলো নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেলটা হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে পাঁচটি, স্থায়ী পদ। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। সতেরো নম্বর পদটি হচ্ছে মালি, এখানে বেতন স্কেলটা হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে একটি, স্থায়ী পদ। এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। এই সার্কুলারটির সর্বশেষ পদ হচ্ছে আঠারো নম্বর পদ বাবুর্চি, বেতন স্কেলটা এটারও বিশ, পদ সংখ্যা রয়েছে দুটি, স্থায়ী পদ। এখানে কিন্তু আপনারা অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। তো এই সার্কুলারটির কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো দেখি। যেমন প্রথমটা দেওয়া আছে আপনাদের বয়স হতে হবে কিন্তু ওই সার্কুলারটির আবেদন করার জন্য আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, এবং অন্যান্য দুইটা শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু এখানে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি, অধিদপ্তরের যে নতুন সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যাওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।